বাচ্চাদের জন্য দারুণ স্বাদের healthy and tasty tiffin recipe নিয়ে আজকে আমি তোমাদের মাঝে চলে এলাম। আর এটা শুধুমাত্র বাচ্চাদের টিফিন না, আমরা বড়রা কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারি কিংবা বড়দের টিফিনেও দিতে পারি। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। ঘরে থাকা একদমই সামান্য কিছু উপকরণ দিয়ে আর হাতে যদি কম সময় থাকে তো সেই সময়ের মধ্যেই কিন্তু তোমরা এই যে ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এটা যেমন তাড়াতাড়ি বানানো যায়, খেতেও হয় অনেক টেস্টি। আর আমার চ্যানেলে যদি তোমরা আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে পাশের বেল আইকনটিও প্রেস করে দিতে একদমই ভুলবে না, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর বেশি কথা বাড়াবো না, এবার আমি মূল প্রসেসে চলে যাই। আর এই যে ব্রেকফাস্টটা আমি বানাবো এটা কিন্তু আমি গমের আটা দিয়েই বানাবো। তো ওই জন্য আমি এখানে নিয়ে নিলাম গমের আটা এক কাপ মতো, স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দেব আর একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা অবশ্যই পাতলা হতে হবে, তো খুব বেশি জল এখানে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দেবো আর ব্যাটার বানিয়ে নেব যাতে আর ঘনত্বটা ঠিক থাকে। তো এভাবে একটু ভালো মতো করে ফেটিয়ে নেব আর আমি ব্যাটার বানিয়ে নেব। আর এভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেব। তো আবারও জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। আর এই চালের গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা শুধুমাত্র গমের আটা দিয়েও বানানো যায়। ব্যাটারের ঘনত্ব ঠিক এমনই রাখতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো মোটামুটি দশ মিনিট রেখে দেবো। আর অন্যদিকে আমি ব্যাটারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো সেজন্য দিয়ে দিলাম কড়াইয়ে তেল, এক চামচ আমি সর্ষে দিয়ে দিলাম, গোটা সর্ষে। তারপরে মুগ ডাল দিয়ে দিলাম এক চামচ মতো। তারপরে চানা দিয়ে দিলাম আমি, এটা ভাজা চানা বা ছোলার ডাল ভাজা বলতে পারো। তারপরে একটা কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়েছিলাম, আদা কুচি দিয়ে দিলাম, কারি পাতা আমি কিছুটা দিয়ে দিলাম। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে এভাবে হালকা হাতে নেড়ে দেবো। আর হ্যাঁ, এখানে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লো ফ্লেমে রাখতে হবে, না হলে এই যে উপকরণগুলো পুড়ে যেতে পারে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে আমি খুব ভালো মতো করে কুচি করে নিয়েছিলাম, তারপরে একটু ভেজে নেব। তো এখানে লাল লাল করে কোনো কিছু ভাজার প্রয়োজন নেই, হালকা হাতে ভেজে নেব, শুধুমাত্র কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি আর আমি রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি চলে যাব এবার ব্যাটারের দিকে। আর ব্যাটারটা আমি তুলে দেখে নেব। তারপরে দেখো আবারও আমি কিন্তু একটু নেড়ে দেব। তো নেড়ে দেওয়ার পর এই যে ভাজা মশলাটা ছিল ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে সমস্ত ভাজা মশলাটাই আমি চামচে করে তুলে দিয়ে দেব। আর তারপরে একদম লাস্টে আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা, ফ্রেশ একদম ধনিয়া পাতা ব্যবহার করতে হবে। এবার ব্যাটারের মধ্যে দেওয়ার পর ব্যাটারের সাথে এই যে মশলাগুলো, এগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তো এই কাজটাও আরও একটু টাইম ধরে আমি করে নেব, দুই থেকে তিন মিনিট এভাবে একটু নেড়ে নেব। তো যখনই দেখবে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে গেছে, তো এরপরে আমি এখানে আরও একটা গুঁড়ো মশলা দিয়ে দেব। আর এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি এক চামচ মতো হলুদ আমি এখানে দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আবারও গুঁড়ো হলুদটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালো মতো করে। এবার ব্যাটার আমার একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি এবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব সাদা তেল। অল্প একটু সাদা তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। আর অন্যদিকে দেখো আমি এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। যতবার আমি এটা বানাবো ততবার আমি একটু নেড়ে তারপরে ব্যাটার তুলবো চামচে। তো দেখো এক চামচ আমি এখানে নিয়ে নিলাম। আর অন্যদিকে আমার প্যানটাও গরম হয়ে গেছে, এবার আমি প্যানে দিয়ে দেব। এক চামচ দেওয়ার পরে একটু ছোট মনে হচ্ছিল, আমি আরও এক চামচ এখানে তুলে দিয়ে দিলাম। আর এভাবে উল্টো দিক দিয়ে খুব ভালো মতো করে একটা শেপ দিয়ে নেব। তো বেলার ঝামেলা ছাড়াই একদমই ঝটপট খুব সহজে বানানো যায় বাচ্চাদের টিফিন কিংবা ব্রেকফাস্ট। আর এবার আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এভাবে তিন থেকে চার মিনিট আমি ঢেকে রেখে দেব। তারপর যখন দেখব ওপরটা শুকনো শুকনো হয়ে এসেছে, তখন আমি একটু উল্টে দেব। দেখো এই দিকটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। তো অপর দিকটা একটু ভেজে নেওয়ার পর আবারও আমি এই দিকটা একটু উল্টে দেব। আর অপর দিকটাও এক থেকে দু মিনিট আমি ভাজার পর ফাইনালি আমি তুলে নেব। তো হালকা হাতে একটু ভেজে নেওয়ার পর আমি তুলে নেব। এই তো ভাজা একদম হয়ে গেছে। তো এভাবে আমি ব্যাটার দিয়ে আবারও দেখো নেড়ে নিচ্ছি। আর তারপরে আবার ওখান থেকে তুলে আমি ফ্রাই প্যানে দিয়ে দেব। একদম সহজ পদ্ধতি, খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট এই রেসিপিটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। বাচ্চাদের টিফিনের জন্য রোজ রোজ আমরা ভাবতে পারি না যে কি বানাবো কি বানাবো, তো এইভাবে একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে আর বাচ্চারাও পছন্দ করবে। তো বাচ্চাদের খাওয়ানোর জন্য একদমই সহজ ও টেস্টি একটা রেসিপি। তো এইভাবে দেখো আমি তুলে নিচ্ছি। আর উপর দিয়ে এবার একটু সস দিয়ে দেব। আর সসটা দেওয়ার পর একটা চামচ দিয়ে গোটা রুটির গায়ে এভাবে ছড়িয়ে দেব।
আর ছড়িয়ে দেওয়ার পর এভাবে আমি একটু রোল করে দেব। এইভাবে রোল করে দেবে, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে আর বাচ্চাদের পেটটাও ভরে যাবে। আর এটা খুবই হেলদি একটা খাবার। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো এটাতে কোনো কেমিক্যাল কিংবা কোনো কিছু নেই, একদমই ফ্রেশ খাবার বাচ্চা থেকে বড় সবার জন্য। তো একই প্রসেসে আমি বাকি সমস্তগুলোকেও ভেজে নেব। ভেজে নিতেও খুব একটা বেশি টাইম লাগে না, মোটামুটি পাঁচ মিনিট থেকে সাত মিনিট ভাজতে এটাকে টাইম লাগে। আর খেতেও হয় নরম তুলতুলে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে তোমরা একটা লাইক দিয়ে দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান যদি তোমরা পেতে চাও তো অবশ্যই পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে। আর আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। এরপরে আবারও চলে আসব নতুন কোনো একটি রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।